হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে পড়ব প্যারাডক্সিক্যাল সাজিদের বই থেকে নেওয়া স্রষ্টা যদি দয়ালুই হবেন তাহলে জাহান্নাম কেন, পার্ট 2। এই প্রশ্ন ছিল একজন নাস্তিকের আস্তিক সাজিদের কাছে। সাজিদ বলল, ধরো একজন বাবার দুটো সন্তান, দুই সন্তানের প্রথম জন দ্বিতীয় জনকে বিনা কারণে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। যাকে ধাক্কা দিল সে মাটিতে পড়ে খুব ব্যথা পেল এবং চিৎকার করে কেঁদে উঠল। এখন বাবা এসে যদি প্রথম জনকে তার অন্যায়ের জন্য কোনো শাস্তি না দেন, তাহলে সেটা তার দ্বিতীয় সন্তানের, I mean যে নিষ্পাপ, তার প্রতি অন্যায় করা হবে না? এই জন্যই তিনি জান্নাত আর জাহান্নাম দুটি তৈরি করে রেখেছেন। আমাদের কর্মফল নির্ধারণ করে দেবে আমাদের গন্তব্যস্থল। এতে কোনো দুই নম্বরই হবে না, কারোর সাথে চুল পরিমাণও অন্যায় করা হবে না। এবার নাস্তিক লোকটি বলল, কিন্তু তিনি যেহেতু স্রষ্টা, তিনি আমাদের চেয়ে হাজার গুণ দয়ালু হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেই তিনি আবার আমাদের কর্ম পরিচালনা করেছেন, আবার তিনি আমাদের ধরে ধরে জাহান্নাম পাঠাচ্ছেন। ব্যাপারটা কেমন না সাজিদ? এবার সাজিদ বলল, স্রষ্টা আমাদের একটি স্বাধীন ইচ্ছাশক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সাথে পাঠিয়েছেন একটা গাইড বুক। এখন এই স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা তার দেখানো পথে চলবো নাকি চলবো না। যদি চলি আমরা জান্নাতে যাব, যদি না চলি আমরা জাহান্নামে যাব। মোদ্দা কথা, আমরা কোথায় যাব তা আমরাই নির্ধারণ করি আমাদের কর্মের মাধ্যমে। তবে দাদা, ব্যাপার হলো আমাদের কর্মের ব্যাপারে উনি ওয়াকিফ হাল, কারণ উনি সর্বজ্ঞাত, তিনি আলিমুল গায়েব। তাই তিনি আগ থেকেই জানেন বলেই তা আমাদের ভাগ্যলিপি হিসেবে লিখে রেখেছেন। নাস্তিক লোকটি হাসল এবং বলল, তার মানে তুই বলতে চাচ্ছিস যে কিছু লোক স্বাধীন ইচ্ছা শক্তি প্রয়োগ করে জাহান্নাম বেছে নিচ্ছে? সাজিদ বলল, আচ্ছা ধরো তুমি গভীর সাগরে জাহাজ থেকে পানিতে পড়ে গেলে, পানিতে তুমি হাঁসফাঁস করছো, একটু পরেই সাগরে অতলে তলিয়ে যাবে। এখন ধরো তোমাকে উদ্ধার করার জন্য আমি একটি লাইফ জ্যাকেট তোমার দিকে বাড়িয়ে দিলাম। সেই মুহূর্তে তোমার কাছে দুটো অপশন, হয় লাইফ জ্যাকেটটি নিয়ে নিজের প্রাণ বাঁচাবে, নয়তো আমাকে ডিনাই করবে আর অতল সাগরে তলিয়ে যাবে এবং মৃত্যুবরণ করবে। খেয়াল করো, আমি যদি বাঁচার উপকরণ অর্থাৎ লাইফ জ্যাকেট তোমার দিকে বাড়িয়ে দিয়েছি, এখন তুমি তোমার স্বাধীন ইচ্ছা শক্তি প্রয়োগ করে জ্যাকেটটি গ্রহণ করে প্রাণে বাঁচবে নাকি ডিনাই করে মৃত্যুকে বরণ করবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। স্রষ্টাও জাহান্নাম থেকে বাঁচার উপকরণ আমাদের জন্য পাঠিয়েছেন, সাথে আমাদের ফ্রি উইলও দিয়ে দিয়েছেন। এখন আমরা তা আঁকড়ে ধরে বাঁচবো নাকি উপেক্ষা করে মরবো তা আমাদের উপর নির্ভর করছে। নাস্তিক লোকটি কিছু বললেন না। স্রষ্টা দয়ালু হয়েও কেন জাহান্নাম তৈরি করেছেন তার উত্তর তিনি মনে হয় পেয়ে গেছেন। নাস্তিক লোকটি বললেন, স্রষ্টা যেহেতু আমাদের চেয়ে অনেক বেশি দয়ালু, তিনি কিন্তু চাইলেই পারেন ক্ষমা করে দিতে। সাজিদ বলল, স্রষ্টা তোমার চেয়ে অনেক বেশি দয়ালুই নয় শুধু, তোমার চেয়ে অনেক বেশি ন্যায় বিচারকও বটে। আশা করি যাদের এই ব্যাপারে কোনো সংশয় ছিল তারা আজকে থেকে ক্লিয়ার হয়েছেন, এবং যদি কোনো নাস্তিক বা অমুসলিম কেউ আস্ক করেন এই ব্যাপারে, তাহলে সুন্দরভাবে আনসার দিতে পারবেন। শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।